ফের পুলিশের জালে আটক তিন বাংলাদেশি। গোপন খবরের ভিত্তিতে তাদের Agartala চন্দ্রপুর আইএসবিটি স্ট্যান্ড থেকে গ্রেপ্তার করল পূর্ব থানার পুলিশ। সন্দেহভাজন এই তিন বাংলাদেশির মধ্যে একজন মহিলা এবং দুজন পুরুষ রয়েছে। তাদের কাছে ভারতীয় তিন হাজার টাকা এবং বাংলাদেশি বারোশো টাকা উদ্ধার করে পুলিশ। তারা নাকি কাজের জন্য পাঞ্জাবের উদ্দেশ্যে যাবে বলে চন্দ্রপুর আইএসবিটিতে যায়, এমনই তথ্য দিলেন পূর্ব থানার ওসি সঞ্জিত সেন।
গতকালকে বিকাল তিনটার সময় আমাদের কাছে আমাদের মোবাইল অফিসার ছিল এসআই দিলীপ দাস, একটা ইনফরমেশান এসেছে থানাতে চন্দ্রপুর আইএসবিটিতে এখানে তিনজন লোক সন্দেহভাজন ঘোরাফেরা করছে, তাদের সাসপিসিয়াসলি মুভমেন্ট দেখে আমাদের ফোনটা আসে। তখনই সাথে সাথে আমরা ওই অফিসারকে ওইখানে পাঠাই চন্দ্রপুর আইএসবিটিতে। গিয়ে তিনজন লোককে পায়। তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ করার পর তারা স্বীকার করে, তাদের নাম ঠিকানা বলে এবং তারা বাংলাদেশি হিসাবে তারা স্বীকার করে। তখন তাদের তল্লাশি টল্লাশি করে এখানে তাদের সার্চ করা হয়। করার পর দেখে ওমেন স্টাফ ছিল, তাদের কাছে একটা মোবাইল ছিল, বাংলাদেশি কিছু টাকা ছিল, ইন্ডিয়ানও কিছু টাকা ছিল। তো তাদের এগেনস্টে একটা স্পেসিফিক কেস আমরা নিয়েছি। তারা অবৈধভাবে উইদাউট পাসপোর্ট এবং ভিসাতে তারা ভারতে এসছে। তো তাদের কাছে একটা কেস হয়েছে। আজকে আমরা তাদের কোর্টে পাঠাবো। কোর্টে পাঠিয়ে তাদের দুজন পুরুষ আছে, তাদের পুলিশ রিমান্ড চাইছি আমরা। এখানে প্রাইমারি ইনভেস্টিগেশনে যেটা আমরা পেয়েছি, তারা কুমিল্লা থেকে ভায়া সোনামুড়া বর্ডার দিয়ে তারা ক্রস হয়েছে।
তবে প্রশ্ন হলো, কাঁটাতার ডিঙিয়ে কিভাবে ভারতে তথা ত্রিপুরা রাজ্যে প্রবেশ করছে এই বাংলাদেশিরা? এতে তো দুটো বিষয়ে সন্দেহ প্রবল আমজনতার। তাহলে কি বর্ডারে বিএসএফ নিজেদের দায়িত্ব সঠিকভাবে পালন করছে না, অথবা এমন একটা চক্র অবশ্যই ত্রিপুরা রাজ্যে রয়েছে যারা এইসব বাংলাদেশিদের ত্রিপুরায় প্রবেশে সহায়তা করছে? এখন গলতটা কোথায় তা কিন্তু খুঁজে বের করার দায়িত্ব পুলিশ প্রশাসনের। এমন কিন্তু খুবই কম দেখা যায় বাংলাদেশিরা ত্রিপুরার মাটিতে প্রবেশ করার সময় তাদের আটক করছে পুলিশ, তারা প্রবেশের পর ধরা পড়ছে পুলিশের কাছে। এক্ষেত্রে গোয়েন্দা বিভাগেরও খামতি রয়েছে বলে মনে করছে শুভবুদ্ধি সম্পন্ন মহল। Bureau report, news prime Tripura.